আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্ম পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল ইংরেজির আর্টিকেলের চমৎকার 10 নম্বর ক্লাস উপস্থিত নিয়ে। আজকে আমাদের এই 10 নম্বর ক্লাসে আজ আমরা চেষ্টা করব আমাদের বিগত ক্লাসের আর্টিকেল অফ দায়ের যে ব্যবহার, এর যে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস ওয়ার্ড, এর পরবর্তী অংশে যেতে। আমরা গত ক্লাসের 9 নম্বর লেকচারে আলোচনা করছিলাম ইউজ অফ আর্টিকেল দা, অর্থাৎ আর্টিকেল দায়ের যে ব্যবহারগুলো হইতো সেই ব্যবহারগুলো আমরা গত ক্লাস আলোচনা করছিলাম এবং সেখান থেকে কিছু বোর্ড কোশ্চেন আমরা কি করেছিলাম, বোর্ড কোশ্চেনের ওয়ার্ডগুলো সলভ করেছিলাম। আজকের এই ক্লাসে আমরা চেষ্টা করব আমাদের আর্টিকেল দায়ের জন্য বিগত আরও অনেকগুলো ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো আমাদের বিগত বছর কোনো কোনো বোর্ড পরীক্ষা আসে এবং সেটার অর্থ বোঝার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করি। গত ক্লাসে আমরা মোটামুটি 1 থেকে 5 পর্যন্ত ওয়ার্ডগুলো দেখেছিলাম। আমি একটু তোমাদের দেখাচ্ছি, গতকাল যারা ক্লাস করতে পারো না, এই যে গতকাল আমরা এইভাবে পড়ছিলাম, ওয়ার্ডগুলো পড়ছিলাম, শব্দের অর্থগুলো মুখস্থ করছিলাম। আজকে আমরা 5-এর পর থেকে যাব। গত ক্লাসে 5 পর্যন্ত আলোচনা হয়েছিল, আজকে আমাদের 10 নম্বর লেকচারে 6 থেকে আলোচনা শুরু হবে। তাহলে আমরা একের পর এক করে শব্দগুলো নিচ্ছি এবং আমরা চেষ্টা করব উত্তর বাংলাটা দেওয়ার জন্য, যতটুকু আমরা বুঝি বা যতটুকু আমরা পারি। ওকে, তাহলে এই মুহূর্তে আমি বাকি অংশটা শুরু করছি। দেখো, খেয়াল করো, আমাদের 6 নম্বর যে ওয়ার্ড, সেই ওয়ার্ডটা হচ্ছে এটা। আমাদের এই ওয়ার্ডটা কোনো না কোনো একটা বোর্ড পরীক্ষা আসছে। তো আসলে শূন্যস্থান ছিল, শূন্যস্থানের পরে লেখা আছে করাপ্টেড পিউপল, করাপ্টেড পিউপল। তো শূন্যস্থানে লেখা হয়েছে দা, দা করাপ্টেড পিউপল। আচ্ছা, এই যে পিউপল মানে হচ্ছে মানুষ বা জনসংখ্যা আর কি। আর এখানে আমাদের এই করাপ্টেড মানে কি? করাপ্টেড মানে বলতে বোঝায় দূষিত হওয়া, বা এটাকে বলা হয় তোমার আর কি দুর্নীতি আর কি। হ্যাঁ, করাপ্টেড মানে দুর্নীতি করা আর কি, যেটাকে মিন করে বা বোঝায়, এটা মনে রাখ। করাপ্টেড মানে হচ্ছে কি দুর্নীতি করা। তো যে সকল মানুষ দুর্নীতি করে, তো এখানে আমাদের নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে যে কিছু মানুষ দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করে দেশের ক্ষতি করার জন্য, তো যেন দা ব্যবহার করা হচ্ছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে আর কি। তো এখানে আমাদের বাংলা অর্থ হবে যে এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলো, এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলো। আসলে করাপ্টেড মানে হচ্ছে গিয়ে তোমার দুর্নীতিগ্রস্তের মধ্যে পড়ে যাওয়া, মানে যারা আর কি দুর্নীতি করছে আর কি, দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদেরকে মূলত এখানে বোঝানো হচ্ছে। মানে যে সকল মানুষ খারাপ কাজে লিপ্ত হয় তাদেরকে ইঙ্গিত করে বলা হচ্ছে এই কথাগুলো। তো আমাদের ক্লাসে জয়েন করছি একটু আগে নাইমোর, thank you so much join করার জন্য নাইমোর। তো যেটা বলতেছিলাম, এতটুকু যে বলছি, আলোচনা করছি, আমাকে একটু জানাও বুঝতে পারলা কিনা। এই যে বলা হচ্ছে the corrupted people, মানে এই সকল দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর কথা বলা হচ্ছে, যে সকল মানুষ দুর্নীতি করে দেশের যে উন্নয়ন ব্যাহত করে ফেলছে। এটা হচ্ছে সেই ওয়ার্ড এর অর্থ, দুর্নীতিগ্রস্ত মানুষ। তো ক্লাসে বাকিরা যারা আছে একটু রেসপন্স করো, দেখো ব্যাপারটা বুঝতে পারলা কিনা। জাস্ট ওয়ার্ডটা একটু পড়বা আর শব্দের অর্থটা মনে রাখার চেষ্টা করবা, তাহলেই হবে। এতটুকু বুঝতে পেরেছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো। আচ্ছা, thank you. আর ইভা একটু আমাকে জানাইও তুমি কি বুঝতে পারছো কিনা। হ্যাঁ তুমিও, আচ্ছা ইভা তো চলে গেছে, আচ্ছা তো নেট সমস্যা, যাক। তো দেখি এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। আজকে ক্লাসে অনেকে অনুপস্থিত, আসতে পারে নাই, যাই হোক হয়তো বা কোনো সমস্যা করে আসতে পারে নাই, আমি কন্টিনিউ করি। এটা আমাদের হয়ে গেল। এরপরে আমাদের পরবর্তী যেই সেন্টেন্স, এই সেন্টেন্সটা হচ্ছে dash last 25 years, dash last 25 years. তো এখানে ড্যাশের মধ্যে আসছে কি the last 25 years, অর্থাৎ গত 25 বছর ধরে বা 25 বছর যাবৎ। এখানে কিন্তু আমাদের এই কথাটাকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, কারণ কি গত 25 বছরে যা যা হয়েছে সব কিছু আমরা রেকর্ড দেখতেছি বর্তমানে। তো এই 25 বছর কিন্তু আদিম যুগের 25 বছরের কথা বলে নাই, গত 25 বছর, গত মানে এটা যদি আমাদের 2020 সাল হয়, সরি 2025 সাল হয়, এখন তো 2025 সালই, তো গত 25 বছর আগে মানে হচ্ছে 2000 সাল থেকে এদেশে কি কি হয়েছে না হয়েছে এই বিষয়গুলো নিয়ে জরিপ করতেছে। তো এই যে বিষয়টা যে আমাদের এখানে বলা হইল যে the last 25 years, অর্থাৎ গত 25 বছর যাবৎ, এই যে আমাদের কথাটা যে বলছে সময়টা লাস্ট 25 ইয়ার্স, এটা কিন্তু নির্দিষ্ট সময়ের কথা বলছে, এজন্য আমাদের শূন্যস্থানে কি হয়েছে দা ব্যবহার করা হয়েছে। তো আমাদের এখানে বাংলা অর্থটা হবে গত 25 বছর যাবৎ বা গত 25 বছর, এই হচ্ছে আমাদের বাংলা অর্থ। একটু আমাকে জানাও এই যে অর্থটা পড়লাম বুঝাইলাম বুঝতে পারলাম কিরকম? মারুফ, মিথিলা, নাদিয়া, নাইমুর, রিয়াজ, স্মৃতি, ইউজার নামে জয়েন করছে একজন ইউজার, হ্যাঁ ইউজার নামে জয়েন করছো, তোমার নামটা একটু বললে ভালো হইতো, তোমার তো আসলে পরিচয় জানতে পারলাম না, তুমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, তোমার নামটা বলার চেষ্টা করো।
জি স্যার।
আচ্ছা তো বাচ্চা এটা হয়ে গেল আমাদের, হ্যাঁ the last 25 years মানে গত 25 বছর, এটা আমরা পড়ে ফেললাম। আচ্ছা এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে, 7 নাম্বারটা শেষ। পরবর্তী যে শব্দগুলো সেগুলো আমাদের সবই কি করতে হবে, ধারণা রাখতে হবে বা মনে রাখতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। পরবর্তী শব্দটা হচ্ছে আমাদের এইটা, খেয়াল রাখবা। তো বলতেছে 8 নম্বরে যে dash running of the state, dash running of the state. State মানে হচ্ছে তোমার রাষ্ট্র আর কি, তো রানিং মানে হচ্ছে চলমান। তো বাংলা অর্থটা হবে রাষ্ট্রটির কার্যক্রম পরিচালনা করা।
তো তোমাদেরকে এই বিষয়টি একটু খেয়াল করতে বলি, একটু মনোযোগ দিয়ে দেখো। Dash running of the state, এইটার বাংলা অর্থ যদি পুরোপুরিভাবে তুমি চিন্তা করো, এখানে স্টেট মানে হচ্ছে তোমার রাষ্ট্র। রাষ্ট্র আমরা তো জানি, আমরা সবাই সমাজে বসবাস করি, রাষ্ট্রে বসবাস করি। ইভার নেট সমস্যা হয়তো বা এই জন্য জয়েন করতে প্রবলেম হচ্ছে। তো যেটা বলতেছিলাম, আমরা তো সবাই জানি যে আমরা কোথায় বসবাস করি, রাষ্ট্রে বসবাস করি, রাষ্ট্রে থাকি, সমাজে থাকি আর কি। তো এখন এই যে ব্যাপারটা স্টেট, স্টেট মানে হচ্ছে রাষ্ট্র, রানিং মানে হচ্ছে তোমার পরিচালনা করা বোঝাচ্ছে। হ্যাঁ, রানিং মানে কি চলমান, চলমান মানে পরিচালনা করা বোঝায়। তো এখানে দা ব্যবহার হয়েছে কেন? আসলে একটা রাষ্ট্রের কার্যক্রম পরিচালনা করার জন্য রাষ্ট্রকে ইন্ডিকেট করা হচ্ছে বা নির্দিষ্ট করে বলা হচ্ছে যে এই রাষ্ট্রটির কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। একটা দেশের নাগরিক বা একটা দেশের উচ্চপদস্থ মানুষ সেই রাষ্ট্রটির যে কার্যক্রম সেগুলো কি করতেছে, পরিচালনা করতেছে। যেহেতু এখানে রাষ্ট্রকে ইন্ডিকেট করা হয়েছে বা রাষ্ট্রকে এখানে আমাদের নির্দিষ্ট করে বলা হয়েছে, এজন্য আমরা এখানে ব্যবহার করতেছি শূন্যস্থানে দা। এটা আসলে বুঝতে হবে, আমরা যখন সেন্টেন্সটা পড়বো তখন বুঝতে পারবো যে এখানে আসলে এই রাষ্ট্রটিকে নির্দিষ্ট করে বলা হচ্ছে। এজন্য বলা হচ্ছে the running of the state. এখানে কিন্তু আমাদের এ বলে নাই, এন বলে নাই, বলছে the running of the state, মানে রাষ্ট্রটির কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এই রাষ্ট্রটির, যেই রাষ্ট্রটির কার্যক্রম পরিচালনা করার কথা সেটাই করা হচ্ছে, এজন্য দা ব্যবহার করা হয়েছে শূন্যস্থানে। ব্যাপারটা কি বুঝতে পারছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো সবাই।
জি স্যার, বুঝতে
আচ্ছা, thank you. তাহলে আমরা যাচ্ছি নেক্সট, পরবর্তী। আচ্ছা ইভা, তুমি ক্লাসে আসছিলা বা চলে গিয়েছিলে হঠাৎ করে, তোমার কি নেট সমস্যা হয়েছিল? ওটা আমাকে জানাও তো। আজকে ইফতি, আফিফা, রিম, সরা কেউ জয়েন করতে পারে নাই। একটু ইভা আমাকে জানাও, তোমার কি নেট সমস্যা হচ্ছে? তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, সব ঠিক আছে? আচ্ছা, thank you. তাহলে দেখো আমরা গেলাম 8 নাম্বারটা শেষ করলাম। হ্যাঁ, এবার 9 নাম্বার। 9 নাম্বার সেন্টেন্সে বলতেছে dash freedom of the country. Freedom মানে স্বাধীন, কান্ট্রি মানে দেশ, একটি স্বাধীন রাষ্ট্র, বা বলতে পারি রাষ্ট্রটি স্বাধীন বা দেশটির স্বাধীনতা। আমরা যদি এটাকে উচ্চারণ করি যে দেশটি স্বাধীন, দেশটি স্বাধীন, কোন দেশ? যে দেশটাকে স্বাধীন করার হয়েছে সেই দেশ, সাপোজ আমরা বাংলাদেশ আর কি। তো এখন এটাকে আমরা এভাবে বলতে পারি যে দেশটির স্বাধীনতা, দেশটির স্বাধীনতা, যেই দেশটিকে আমরা স্বাধীন করতে যুদ্ধ করতেছি সেই দেশটির স্বাধীনতা নিয়ে কাজ করতেছি। তো এই জন্য আর কি বলা হচ্ছে যে the freedom of the country. এখানে বেশি খেয়াল রাখবা যে এখানেও দা, এখানেও দা, এখানেও দা, এখানে দা, এখানে শূন্যস্থান আছে আর এখানে কিন্তু এমনি দা বসছে, ঠিক আছে? এখানে শূন্যস্থান ছিল, এখানে আমাদের যেন দা বসছে, আর এখানে কিন্তু এমনিতে দা ছিল। তো এই যে the freedom of the country, এখানে দা ব্যবহার করছি কেন? কারণ আমাদের যেই দেশটাকে স্বাধীন করা হচ্ছিল সেই দেশের স্বাধীনতা নিয়ে কাজ করা হচ্ছে।
স্বাধীনতা নিয়ে চিন্তা করা হচ্ছে, এজন্য বলতেছে দেশটির স্বাধীনতা। দুইটা দা থাকলে কনফিউজ হয়েছে। আচ্ছা, আসলে মনে রাখবা এই দাটা তোমার এমনিতেই দেওয়া থাকবে, আর এইখানে যে দার পরে যে শূন্যস্থান দিচ্ছেন এটা শূন্যস্থানে দা লিখতে হবে। এই যে দা আছে এই দাটা তোমার আগে থেকেই ছিল, কান্ট্রির আগেই দা ছিল, কারণ কান্ট্রি হচ্ছে একটা নাম, নাউন। আমরা জানি নাউনের আগে একটা দা বসে আর্টিকেল হিসেবে, নাউনের আগে একটা আর্টিকেল হিসেবে দা বসে নির্দিষ্ট হিসাবে যেহেতু বলা হচ্ছে, তো এই জন্য এই দাটা আগে থেকে ছিল, আর এইখানে শূন্যস্থান থাকাতে সেখানে আমাদের আর্টিকেলের রুল অনুযায়ী দা ব্যবহৃত হয়েছে। রিয়াজ বুঝতে পারছো এবার কথাটা? একটু আমাকে জানায়ও। হ্যাঁ রিয়াজ, একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা। সোহান জয়েন করছো ক্লাসে একটু আগে, thank you so much. আচ্ছা তাহলে দেখো আমি যাচ্ছি নেক্সট। ওকে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। তো আমি জানি তুমি প্রেশারের মধ্যে আসো, পরীক্ষার চাপে আসো, তারপরও পড়ো, যতটুকু লাগবে ক্লাস করবা, আমি প্রেশার দিচ্ছি না। আচ্ছা এবার দেখো নেক্সট। এখন 10 নম্বর যে সেন্টেন্সটা বা ওয়ার্ডটা আছে লেখা আছে the greed for wealth, the greed for wealth. তো এখানে তোমার হচ্ছে কি স্বাস্থ্য, এটা হচ্ছে ওয়েলথ মানে কি স্বাস্থ্য আর কি। তো এখানে আমাদের শব্দের অর্থটা হবে মানে, আচ্ছা এটা ওয়েলথ মানে কি লোক বলছেন নাকি সম্পদ, ও সরি এটা তো আমি উচ্চারণটা ভুল বলছি। হ্যাঁ হ্যাঁ পড়া আছে, হ্যাঁ সমান পড়া আছে জানি। আসলে এটা ওয়েলথ হেলথ হবে, সরি হেলথ মনে করছিলাম, দুঃখিত। ওয়েলথ মানে সম্পদ, হ্যাঁ আমি হেলথ মনে করছিলাম, দুঃখিত। The greed for wealth, wealth, হ্যাঁ এখানে বলতেছে গ্রিড মানে হচ্ছে লোভ করা, সম্পদের লোভ আমাদের সবারই আছে। সাপোজ একটা সম্পদ তুমি মানে পিতৃসূত্রভাবে বা মাতৃসূত্রভাবে পেতে চাচ্ছ আর কি, তো ওই সম্পদে একটা লোভ তোমার আছে। তো বলতেছে সম্পদটির উপর লোভ মানুষের আছে বা তোমার আছে, সম্পদটির উপর আর কি, যার আছে আর কি, ধারণা করতেছি বুঝছো। না না সোহান আর কি 26-এ পরীক্ষা দিচ্ছে না, পরীক্ষা হবে ওদের আগামী বছর। তো বলতেছিলাম যে গ্রিড হচ্ছে লোভ, ওয়েলথ মানে হচ্ছে সম্পদ আর কি। তো the grid, হ্যাঁ the grid for wealth, তো এই সম্পদটির উপর লোভ থাকে মানুষের, জায়গা সম্পত্তির লোভ থাকে না ওরকম আর কি। তখন যেই সম্পদ নিয়ে কাজ করা হচ্ছে সেই সম্পত্তির উপর তোমার লোভ আছে, যেহেতু সম্পত্তির বলছে, সম্পত্তির মানে এই সম্পদের প্রতি তোমার লোভ আছে, তার মানে এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, সম্পদটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে বিধায়ী শূন্যস্থানে আমাদের দা ব্যবহার করা হচ্ছে বা হয়েছে। বুঝতে পারছো আমার কথা? একটু আমাকে জানাইও, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, আমাদের ক্লাসে একজন নতুন জয়েন করছো, তোমার নামটা লেখা নাই, Xiaomi 24 এরকম একটা নাম্বার লেখা আছে, তোমার নামটা লিখে দিও। আর ইউজার নামে তুমি জয়েন করছো, তোমার মনে হয় ল্যাপটপ থেকে জয়েন করছো, তোমার নামটা লিখে দিলে ভালো হতো, আমি বুঝতে পারতাম, পরিচয়টা জানতে পারতাম আর কি। আচ্ছা, তো এটা হইলো মোটামুটি আমাদের কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী, এই 10 নাম্বার শেষ, পরবর্তী হচ্ছে 11 নাম্বার। দেখি আমাদের কি বলছে এখানে। 11 নাম্বার বলতেছে যে the independence of country. এই যে 11 নাম্বারটা নির্দিষ্ট হলেই দা, হ্যাঁ নির্দিষ্ট হলেই দা বসবে। এই 11 নাম্বারটার সাথে আমাদের এই যে 9 নাম্বারটা পুরোপুরি মিল আছে, এক জায়গায় হচ্ছে ফ্রিডম, এক জায়গায় হচ্ছে ইন্ডিপেন্ডেন্স। ওকে, তো এখন দেখো, হ্যাঁ বলো,
স্যার, এটা কি করানো হচ্ছে?
এটা হচ্ছে আর্টিকেল পড়াচ্ছি। তুমি কত ব্যাচ এইচএসসি সেটা আমাকে বলো।
না স্যার, আমি হচ্ছে আমি স্যার রনি টেকনিক্যাল।
ও আচ্ছা রনি, আচ্ছা তোমাদের ক্লাসটা হচ্ছে গিয়ে রাত 10টা 10-এ।
স্যার, আমাদের এখন এটা আছে না নাই?
আচ্ছা বলি, রাত 10টা 10-এ ক্লাস আছে, ফিজিক্সের ক্লাস, ওই ক্লাসে আইসো। এটা ইংরেজি আর্টিকেল তো তোমাদের এটা নাই, বুঝতে পেরেছো?
জি sir।
Okay, thank you, join করছো, খুশি হলাম। অপেক্ষা করো, রাত 10টা 10-এ গ্রুপে লিঙ্ক পেয়ে যাবে। আমাদের ক্লাসে একটু আগে জয়েন করছো, thank you.
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আমাদের ক্লাসে একটু আগে জয়েন করছো ইফতি, আফিফা, রিমসা, আর জয়েন করছো বাপ্পি। বাপ্পি অনেকদিন পর আসে, ওকে। আচ্ছা তো দেখো, the independence of country এর অর্থ কি? এটি নির্দিষ্ট দেশের স্বাধীনতা নিয়ে আমরা কাজ করতেছি। The independence of a country, a country মানে দেশ, ইন্ডিপেন্ডেন্স মানে কি স্বাধীনতা, স্বাধীনতা। তো ফ্রিডম মানেও কিন্তু স্বাধীনতা, একই জিনিস, বুঝছো? তো এখানে বলছে the freedom of the country, এখানে বলছে the independence of a country, একটি দেশের স্বাধীনতা নিয়ে কাজ করতেছে, মানে নির্দিষ্ট একটা দেশ নিয়ে এখানে কাজ করা হচ্ছে। মনে করো আমার দেশ বাংলাদেশ 1971 সালে যুদ্ধে লড়াই করতেছে পাকিস্তানের বিরুদ্ধে। তো এখন এই যে আমার দেশটা, এখানে কিন্তু আমার দেশটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে বাংলাদেশ। তো একটি নির্দিষ্ট দেশের স্বাধীনতা নিয়ে কাজ করতেছি মানুষ, তো এই জন্য দা ব্যবহার করা হচ্ছে the independence. এখানে বলে নাই এ ইন্ডিপেন্ডেন্স বা অ্যান ইন্ডিপেন্ডেন্স, the independence, ওই দেশটির স্বাধীনতা নিয়ে কাজ করা হচ্ছে, এই জন্য the independence, শূন্যস্থানে দা ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা বুঝতে পারছো? আচ্ছা, Thank you.
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এবার আমরা যাচ্ছি নেক্সট, পরবর্তী। আমাদের সময় খুবই কম, আমাদের স্পেশাল আবার ক্লাস আছে, ফিজিক্সের ক্লাস, যারা 27 ব্যাচ আছো স্পেশাল ক্লাস মিস দিও না। 11 নম্বর পরে 12 নম্বর, এই জায়গার মধ্যে খেয়াল করো। 12 নম্বর বলতেছে dash progress of our motherland. Progress মানে উন্নয়ন করা, মাদারল্যান্ড মানে মাতৃভূমি। বাংলা অর্থটা হচ্ছে আমাদের এই মাতৃভূমির অগ্রগতি।
আমাদের এই মাতৃভূমির অগ্রগতি। তো the progress, A progress হয় নাই, এন প্রোগ্রেস হয় নাই, এন তো দূরের কথা, এ হওয়ার কথা যদি হয় আর কি, কিন্তু এ হয় নাই। কেন হয় নাই? কারণ আমাদের এই মাতৃভূমির যে উন্নয়ন বা অগ্রগতিটা নির্দিষ্ট, যে আমাদের মাতৃভূমি, যে আমাদের, আমাদের মানে তো আমাদের বাংলাদেশ, তো আমাদের এই মাতৃভূমিটির অগ্রগতি যেহেতু এখানে নির্দিষ্ট করে আমাদের কথা বলছে, আমাদের মাতৃভূমি বাংলাদেশের কথা বলতেছে, এই জন্য আমাদের শূন্যস্থানে দা ব্যবহার করা হচ্ছে, the progress of our motherland. 12 নম্বরটা বুঝতে পারছো? দ্রুত কথা বলো, বুঝতে পেরেছো? রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে 13 নম্বর, 13 নম্বর বলতেছে আমাদের এখানে দুই জায়গায় শূন্যস্থান আছে, খেয়াল রাখবা। Dash real character of dash liar. এখানে আসলে তোমার যেই বছরে প্রশ্নটা আসছিল ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা দুই জায়গায় শূন্যস্থান ছিল, এখানেও শূন্যস্থান, এখানেও শূন্যস্থান, এখানেও দা, এখানেও দা। কেন? এটা বাংলা অর্থ আমরা একটু দেখি কি বলতেছে। The real character of the liar এর বাংলা অর্থ হচ্ছে এই মিথ্যাবাদী মানুষটির আসল চরিত্র। এই মিথ্যাবাদী মানুষটির, এই যে বলছে না এই মিথ্যাবাদী মানুষটির, তো এই জন্য মানুষটিকে ইন্ডিকেট করতেছে নির্দিষ্ট করে, এই জন্য মানুষটির ক্ষেত্রে আমরা কি করতেছি, দা ব্যবহার করতেছি। আর আসল চরিত্র, এই মানুষটির আসল চরিত্রকে এখানে বলা হচ্ছে, এজন্য এখানে লায়ার হিসেবে দা ব্যবহার করা হচ্ছে। মিথ্যাবাদী মানুষটাকে ইন্ডিকেট করা হচ্ছে নির্দিষ্ট করে, হ্যাঁ এই মিথ্যাবাদী মানুষটি এইভাবে কথা বলে, এই মিথ্যাবাদী মানুষটির আচরণটা এইরকম, এই মিথ্যাবাদী মানুষটি দেশের শত্রু, সমাজের শত্রু। যেহেতু এখানে নির্দিষ্ট করে একজন মানুষকেই মিথ্যাবাদী বলে ধারণা করা হচ্ছে এবং তার চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে, এজন্য বলা হচ্ছে যে the real character of the liar, এই মিথ্যাবাদী মানুষটির আসল চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে। এজন্য এ জায়গাও দা, এ জায়গাও দা, নির্দিষ্ট করে এখানে জোরপূর্বক ইন্ডিকেট করা হচ্ছে বিধায় আমরা দুই জায়গাতেই দা ব্যবহার করতেছি। সবাই দেখো এই 13 নম্বর অপশনটা বুঝতে পারলা কিনা?
জি স্যার।
বাকিরা যারা আছো ক্লাসে বাকি রেসপন্স করলে ভালো হইতো, বাকিরা বুঝতেছো? আচ্ছা, তো এখানে ইউজার নামে, হ্যাঁ ইউজার নামে একজন জয়েন করছো, তোমার নাম তো আমি শুনতে পাই নাই বা তোমার ভয়েস থেকে শব্দ আসতেছে না, তুমি একটু চ্যাট বক্সে লিখতে পারো তোমার পরিচয়।
জি স্যার।
ইউজার নামে যে জয়েন করছো তোমার পরিচয়টা চ্যাট বক্সে লিখে দিতে পারো, তাহলে বুঝতে পারবো তোমার নামটা কি। আর তুমি এইচএসসি কত বেশ তাও আমাকে জানাতে পারো। তোমার আসলে স্পিকার অন হইলেও শব্দটা আমি শুনতেছি না। ওকে, আচ্ছা এবার যাই নেক্সট 14 নাম্বার। ড্যাশ নাইব আওয়ার বা neighbour possessed ill health. Neighbour মানে কি প্রতিবেশী, তো বাংলা অর্থ হচ্ছে প্রতিবেশীটির শরীর অনেক খারাপ ছিল।
আমার আশেপাশে একটা প্রতিবেশী আছে, সেই প্রতিবেশীটা কিন্তু অসুস্থ। তো সেই প্রতিবেশীটির শরীর খারাপ ছিল, যেহেতু এখানে প্রতিবেশীটির বলছে, এই প্রতিবেশীটির শরীর খারাপ ছিল, এই জন্য দা ব্যবহার করা হচ্ছে নির্দিষ্ট আকারে, কারণ এই প্রতিবেশীটাই অসুস্থ, এই জন্য শূন্যস্থানে কি ব্যবহার করা হচ্ছে? দা ব্যবহার করা হচ্ছে। সবাই কি 14 নম্বরটা বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
লাস্ট অফ অল 15 নাম্বার, এটা একটু বড়, কি বলছে খেয়াল করবা। এখানে প্রথমে শূন্যস্থান দেওয়া নাই, শূন্যস্থানটা পরে আছে। I am not sure he was telling me the truth, dash ছিল, ড্যাশ। হ্যাঁ, তো এখানে বাংলা অর্থ কি, যে আমি আসলে এখনো নিশ্চিত নই সে আমাকে যে কথাটা বলছে সে কথাটা সত্যি কিনা, বা সেই কথাটা সত্যতা আমি এখনো নিশ্চিত নই। তো এখানে দা ব্যবহার করছি কেন, এ করলাম না কেন, এ ট্রুথ কেন বললাম না? আসলে যেই মানুষটার মুখ থেকে কথাটা আমি শুনতেছি সেই মানুষটা নির্দিষ্ট, যে আমি আসলে শিওর না যে সেই মানুষটা যে কথাটা বলছে এসব আসলে এই কথাটা কি সত্যি কিনা। যেহেতু এই কথাটার উপর ইন্ডিকেট করা হচ্ছে, এই কথাটা মানে নির্দিষ্ট একটা কথা বলা হচ্ছে, এই জন্য এই সত্যি কথাটার জন্যই আমরা দা ব্যবহার করতেছি। খেয়াল রাখবা যে আমি নিশ্চিত নই যে সে আমাকে যে কথা বলেছিল সেটা কি সত্যি ছিল কিনা, আমি নিশ্চিত নই যে সে আমাকে সত্য কথা বলেছিল। কথাটা কি ছিল? সত্যি কথা ছিল। যেহেতু এই কথাটা সত্যি ছিল, এটা ইন্ডিকেট করা হচ্ছে, নির্দিষ্ট করে বলা হচ্ছে যে এই কথাটাই সত্যি ছিল। যেহেতু এখানে এই কথার কথা বলছে, এর জন্য এই জায়গায় দা ব্যবহার করা হইল শূন্যস্থানে। আর এই শূন্যস্থান কিন্তু মাঝখানে, প্রথমে ছিল না। এরকম থাকতেই পারে সেন্টেন্সের মাঝে, ডানে বামে এরকম শূন্যস্থান থাকতে পারে। শব্দ অর্থ বুঝে বুঝে আমাদের আর্টিকেল এ এন দা ব্যবহার করতে হবে। এই হচ্ছে আমাদের 15 নাম্বার এর স্পেশাল সেন্টেন্সের ব্যাখ্যা। একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা সবাই। আমি একটু কথা বলতে চাচ্ছি, বাপ্পির সাথে।
জি স্যার, বুঝতে
বাপ্পি একটু আমাকে জানাও তুমি কেমন আছো। বাপ্পি ইসলাম, একটু ভয়েসে কথা বলো। হ্যাঁ বাপ্পি একটু আমাকে জানাও।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো বাপ্পি আশা করি তুমি কলেজে ভর্তি হয়েছো, মা বা তোমার বইটই মনে হয় কিনা হয়ে গেছে। তো যদি চাও এখন থেকে ক্লাসগুলো নিয়মিত করা উচিত তোমার। হ্যাঁ বাপ্পি, আমি যেটা বলি, তুমি একবারে প্রথম থেকেই স্টুডেন্ট, আমার ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট তুমি। তো তুমি যদি এরকমভাবে হারিয়ে যাও সেক্ষেত্রে একটু কষ্টই লাগবে আমার। তো আমি আশা করি তুমি আর হারাবা না, তুমি এখন থেকে নিয়মিত আমার সাথে যোগাযোগ রাখবা, ক্লাস করার চেষ্টা করবা। আমার কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো আমি আশা করি আজকে থেকে যাতে তোমাকে আমি নিয়মিত ক্লাসে পাই, ক্লাস যাতে একদিনও মিস না হয়, খেয়াল রাখবে এটা। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে সায়েন্সে যারা আছো 27 ব্যাচ, একটু পরে স্পেশাল ক্লাস শুরু ফিজিক্সে, ক্লাস মিস দিও না। সায়েন্সে যারা যারা আছো, ইফতি, আফিফা, রিমসা তো আর্টসে চলে গেছে, ইয়াসিন, তারপর হচ্ছে স্মৃতি, সায়েন্সে যারা যারা আছো 27 ব্যাচের চলে এসো। আজকের মতো 10 নম্বর ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ।
তাহলে।